অনেকেই মনে করেছেন শেখ হাসিনা ভারত চলে গিয়েছে, 5ই আগস্ট আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনো রাজনীতিতে ব্যাক করতে পারবে না। এবং শেখ হাসিনা বলেন, সজীব ওয়াজেদ জয় বলেন এবং সাইমা ওয়াজেদ পুতুল বলেন, তারা কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না আর আওয়ামী লীগ কখনোই ক্ষমতায় আসতে পারবে না। সে কারণে আপনারা কি করছেন, বাংলাদেশের মধ্যে শেখ মুজিবের নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন, শেখ হাসিনার নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে যত কিছু আছে সকল কিছু মুছে দিচ্ছেন। কিন্তু আপনারা ইতিহাস ভুলে গিয়েছেন। একটা জিনিস মাথায় রাখবেন, রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, এটা তো সকলেই মানেন, তাই নয় কি? আজকে আমি এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, আপনারা সকলে শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট মার্কো সেম এইরকম গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছিল, কিন্তু মার্কোর গণ অভ্যুত্থানের পতন আর শেখ হাসিনার গণ অভ্যুত্থানের পতনের মধ্যে পার্থক্য আছে। শেখ হাসিনা পতন হয়েছে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানে, আর মার্কো পতন হয়েছিল সত্যিকারের জনরোষের গণ অভ্যুত্থানে, কারণ তিনি অনেক বেশি দুর্নীতিগ্রস্ত ছিল এবং অনেক বেশি দমন নিপীড়ন চালিয়েছিল এবং ক্ষমতা কুক্ষিঘাত করে চলেছিল উনি এবং তার স্ত্রী মিলে। উনি পতন হওয়ার পর দেশ ছেড়ে পালিয়ে যান এবং পরবর্তীতে আবার দেশে ফিরে আসেন, পরবর্তীতে তার মৃত্যু হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন বর্তমানে ফিলিপাইনের যে প্রেসিডেন্ট আছে সে হচ্ছে মার্কোর ছেলে, মার্কো জুনিয়র। এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতি হচ্ছে ফুটবল খেলার মতো। ফুটবল খেলায় আপনি 89 মিনিট অনেক দারুণ খেলেছেন, অনেক ভালো খেলেছেন, কিন্তু গোল করতে পারেননি। শেষের 1 মিনিটের মধ্যে অপোনেন্ট পক্ষ যখন গোল করে দিবে তখন কিন্তু জয়ী ঘোষণা করা হবে অপোনেন্ট পক্ষকে। আপনি যে 89 মিনিট ভালো খেলেছেন সেটার কথা মানুষ ভুলে যাবে। এই 5 আগস্টের পরবর্তী সময় এই 16 মাসে ডক্টর ইউনূস গং, জামাত ইসলাম, বিএনপি এবং অন্যান্য সকল রাজনৈতিক দল অনেক ভালো খেলছে, অনেক ভালো খেলছে। শেখ হাসিনা পতন হয়ে গিয়েছে, আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগ ফিরতে পারবে না মনে হচ্ছে, কিন্তু শেষ টাইমে গোলটা কিন্তু আওয়ামী লীগই করবে। 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের রাজনীতির সকল প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাবে। জাস্ট 24 ঘন্টা। বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা ফিরে আসা বা সজীব ওয়াজেদ জয় ফিরে আসা বা সাইমা ওয়াজেদ জয় ফিরে আসা, একজন ফিরে আসতে পারলো, 24 ঘন্টার মধ্যে ইতিহাস হবে এবং ইতিহাসের সকল রেকর্ড ভেঙে যাবে এবং বাংলাদেশে রাজনৈতিক সকল কিছু চেহারা পরিবর্তন হয়ে যাবে। আপনারা গাদ্দাফির কথা তো মনে আছে, লিবিয়াতে গাদ্দাফিকে কি নৃশংসভাবে তার দেশের মানুষ হত্যা করেছিল। পরবর্তীতে সেই গাদ্দাফির ছেলেই কিন্তু লিবিয়ার প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিল এবং সেই দেশের লিবিয়ার মানুষ গাদ্দাফি মরে যাওয়ার পর আফসোস করেছিল, সম্পূর্ণ লিবিয়া ধ্বংস হয়ে গিয়েছে। ইরাকের সাদ্দাম হোসেনের কথাও তো আপনাদের মনে আছে। সাদ্দাম হোসেনকে যখন আমেরিকা ধরে নিয়ে যায় এবং ফাঁসিতে ঝুলিয়ে দেয়, ইরাকের অনেক মানুষ খুশি হয়েছিল। পরবর্তী সময়ে যখন ইরাককে দখল করে ফেলে অর্ধেক আমেরিকা, সৈন্য ওইখানে সমাগম করে এবং ওদের অনেক বেস তৈরি করে রাখে আমেরিকা ইরাকের মধ্যে, তখন আফসোস করে এই সাদ্দাম হোসেনই ভালো ছিল, আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে। পৃথিবীতে এরকম অনেক নজির আছে। কিছুদিন আগে শ্রীলঙ্কার মধ্যেও কিন্তু জনরোষে রাজাপাকসের পতন হয়েছিল। পরবর্তীতে এক বছরের মাথায় আবার রাজাপাকসে দেশে ফিরে আসেন এবং তার দল থেকে কিন্তু প্রেসিডেন্ট প্রার্থী হয়ে দাঁড়ায়। তাই পৃথিবীতে যে সকল বড় রাজনৈতিক দল আছে তাদের ফিরে আসার অনেক নজির আছে। পৃথিবীতে এই আওয়ামী লীগের আগে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল আরেকটি রাজনৈতিক দলের, ঘানার। সেই দলটাও কিন্তু মুক্তিযুদ্ধের স্বাধীনতা অর্জনের জন্য ঘানার সকল সর্বসাধারণকে নেতৃত্ব দিয়েছিল। সেই দলের নেতৃত্বে ঘানা স্বাধীনতা অর্জন করেছিল। আবার সেই দলকে স্বাধীনতার পরে নিষিদ্ধ করা হয়েছিল। সেই দলও কিন্তু 10 থেকে 12 বছরের মধ্যে আবার ব্যাক করেছে। পৃথিবীতে এই দুইটাই নজির আছে যে স্বাধীনতা নেতৃত্ব দানকারী দুইটা দলকে তার দেশে সরকার আসার পরে কার্যক্রম নিষিদ্ধ করেছে বা দলকে নিষিদ্ধ করেছে। কিন্তু আওয়ামী লীগের তো দল হিসেবে নিষিদ্ধ হয়নি, তাদের কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। যেখানে দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল সেখানে যদি 10-12 বছরের মধ্যে ঘানার মধ্যে সে রাজনৈতিক দল কামব্যাক করতে পারে, আওয়ামী লীগ তো আরো সাংগঠনিক এবং জনপ্রিয় দল এবং তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে। আওয়ামী লীগ তো এখনো ঝটিকা মিছিল করছে, আওয়ামী লীগ এখনো প্রাসঙ্গিক, আওয়ামী লীগ নিয়ে এখনো কথা হচ্ছে। কথা বুঝেন নাই? তো আওয়ামী লীগ ফিরতে কি বেশি সময় লাগবে? আর আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা বাংলাদেশে ফিরে আসা শুরু করলেই মাত্র খেলা ঘুরে যাবে। আর শেখ হাসিনা ফিরে আসলে তো বাংলাদেশের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। তাই 24 ঘন্টা এটা মাথায় রাখবেন, যতই সময় যাক, 16 মাস যাক, 3 বছর যাক, 4 বছর যাক বা 2 বছর যাক, 24 ঘন্টার মধ্যে সকল কিছু পরিবর্তন হয়ে যাবে, সকল হতাশা কেটে যাবে, আর মনে প্রশ্ন থাকবে না কখন শেখ হাসিনা আসবে, কখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কখন আওয়ামী লীগ মাঠে নামবে। আরে ভাই, রাজনীতির পট পরিবর্তন হতে 24 ঘন্টার বেশি সময় লাগে না। শেখ হাসিনা যে ভারত চলে যাবে এবং শেখ হাসিনা যে 5 আগস্ট পতন হবে, আওয়ামী লীগের যে পতন হবে, 3 তারিখ এর আগে পর্যন্ত কেউ চিন্তা করেছিল? 4 তারিখও তো অনেকে চিন্তা করে নাই, তবুও তো 5 আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা ভারত চলে যেতে হয়েছে, হয়েছে না? 24 ঘন্টার মধ্যে রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। সেই কারণে আপনাদেরকে আমি সবসময় বলি, ধৈর্য ধরেন, ধৈর্য যারা ধরে তাদের সাথে আল্লাহ থাকে এবং আল্লাহ তাদেরকে সাহায্য করে। আওয়ামী লীগ এখন কারোর উপর দমন নিপীড়ন চালাচ্ছে না, আওয়ামী লীগ কারো ক্ষতি করতেছে না, বরং আওয়ামী লীগ দমন নিপীড়নের শিকার হচ্ছে, আওয়ামী লীগের উপর ক্ষতি করা হচ্ছে, আওয়ামী লীগের সকল ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হচ্ছে। যারা এখন নিরীহ, যাদের উপর এখন ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তাদের উপর আল্লাহ শান্তি বিরাজ করবে এবং আল্লাহ তাদের পাশে থাকবে। এই সকল বিষয়ের কারণে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, কারণ নিপীড়িতদের পাশে আল্লাহ সবসময় থাকে। শেখ হাসিনা 16 বছরের শাসন আমলে হয়তো অনেক ভুল বিচ্যুতি ছিল বিধায় আল্লাহ শেখ হাসিনার থেকে সরে গিয়ে, আওয়ামী লীগের পাশ থেকে সরে গিয়ে হয়তোবা নারাজ ছিলেন বিধায় এভাবে পতন হয়েছে। এখন আবার আওয়ামী লীগের উপর অত্যাচার, টর্চার, নিপীড়ন, গুম, হত্যা করা হচ্ছে, এখন আবার আল্লাহ আওয়ামী লীগের পাশে আছে। আবার আওয়ামী লীগ ফিরে আসবে, এই সকল অত্যাচারীকারদেরকে আল্লাহ ধ্বংস করে দিবে। এটা আপনারা মনে প্রাণে বিশ্বাস রাখেন। আমি আপনাদেরকে বলছি, এমন একটি ঘটনা ঘটবে, এটা মিরাকেল বলতে পারেন, 24 ঘন্টার মধ্যে সকল কিছু চেঞ্জ হয়ে যাবে। হয়তোবা ঘুম যাচ্ছেন আপনারা, সকালে উঠে দেখবেন অনেক কিছু প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে, হতাশা সকল কিছু কেটে গিয়েছে, আপনারা উজ্জীবিত হয়ে গিয়েছেন। মনে হবে যে আমি কালকে রাজপথে নামবো, সকলে রাজপথে অটোমেটিক নেমে যাবেন, জনগণ তখন রাজপথে নামবে। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে রাজনীতি। পৃথিবীতে এরকম ফিরে আসার গল্প ইতিহাসে অনেক আছে, আর বাংলাদেশে তো বারে বারে এরকম সকল রাজনৈতিক দল ফিরে এসেছে। আমরা নিজেরাও বলতাম বিএনপি 2041 সালের আগে ক্ষমতায় আসতে পারবে না, বিএনপি কখনো শেখ হাসিনা মারা যাওয়ার আগে ক্ষমতায় আসতে পারবে না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, বিএনপি শেষ। কিন্তু এখন দেখেন বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগ ছাড়া, এবং ক্ষমতায় আসার ধরে সবচেয়ে আগায় আছে। জামাত কোনো নিশ্চিহ্ন অবস্থায় ছিল, জামাতের কোনো কথাই ছিল না বাংলাদেশে, জামাতের কোনো কর্মী দেখতে পাইনি, ডাইনে বামে অলিতে গলিতে শুধু আওয়ামী লীগের কর্মী দেখতে পেয়েছে। আজকে জামাত দেখেন দাপটের সহিত রাজনীতি করছে সকল জায়গায়, এখন মনে হয় সকলেই জামাত শিবির করে। এটাই হচ্ছে রাজনীতির বাস্তবতা। তাই আওয়ামী লীগকে নিয়ে তো টেনশনের কিছু নেই। আওয়ামী লীগ 24 ঘন্টার মধ্যে খেলা ঘুরিয়ে দিবে, আবার রাজপথ দখল করবে, আবার ক্ষমতায় আসবে এবং ইতিহাস রেকর্ড করবে। শেখ হাসিনা যদি দেশে ফিরে নাও আসতে পারে, মারাও যায়, সজীব ওয়াজেদ জয় ফিরে আসবে। আবার সে যে প্রধানমন্ত্রী হবে না সেটাও আপনারা বলতে পারেন না 100%। হয়তো সজীব ওয়াজেদ জয় ক্ষমতায় আওয়ামী লীগ আসলে প্রধানমন্ত্রী হবে বা সাইমা ওয়াজেদ পুতুল, দুইজন থেকে একজনই হবে। শেখ হাসিনার পরবর্তী সময়ে উত্তরসূরি এই দুইজনই। ইতিহাসে এরকম অহরহ ঘটনা হয়েছে, এখন আপনাদের চোখের সামনে আমি তো উদাহরণ দিয়েছি কয়েকটা। এটাই হচ্ছে বাস্তবতা। তাই বাস্তবতা মেনে নেন, হতাশা হইয়েন না, আল্লাহর কাছে দোয়া করেন, ভালো সময় আসছে, সুদিন আসছে। 16 মাস অপেক্ষা করেছেন, হয়তো আরো কিছু মাস কিছু বছর অপেক্ষা করতে হতে পারে। আমি সবসময় ভিডিও শেষে এই কথা বলি কেন? যাতে আপনারা অতিরিক্ত হতাশাগ্রস্ত না হন, টেনশন না করেন। টেনশন করে কোনো লাভ নাই, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
2013 সালের শাহবাগে অর্থাৎ গণজাগরণ মঞ্চে স্লোগান হতো, "জ্বালো জ্বালো আগুন জ্বালো।" কিন্তু শাহবাগীরা দেশের কোথাও আগুন দেয়নি। সেখানে স্লোগান হতো, "রাজাকারের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।" কিন্তু মঞ্চের কর্মীরা কারো আস্তানা ভেঙে দেয়নি, গুঁড়িয়ে দেয়নি। কারণ শাহবাগে সবচেয়ে বেশি উচ্চারিত স্লোগান ছিল জয় বাংলা। আর পরাণের গহীন ভেতর থেকে উঠে আসা স্লোগান ছিল, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। যে জনতার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, যে জনতার হৃদস্পন্দন জয় বাংলা, সে জনতা একটি স্বাধীন দেশের আইন শাসনকে মধ্যমা দেখিয়ে জ্বালাও পোড়াও করতে পারে না। একটি অস্থিতিশীল পরিস্থিতিকে যুদ্ধ আখ্যা দিয়ে মানুষের প্রাণ কেড়ে নিতে পারে না। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চের কর্মীরা সেটা করেওনি। কিন্তু শাহবাগের চেতনার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে সংঘটিত জুলাই অভ্যুত্থানের সময় কিভাবে লাশের রাজনীতি হয়েছে, আমরা তা দেখেছি।
আমরা দেখেছি স্নাইপার দিয়ে নিজ পক্ষের মানুষদের হত্যা করতে, দেখেছি শিশুদের প্রাণ কেড়ে নিতে, আরও দেখেছি মানুষ মেরে ওভারব্রিজে ঝুলিয়ে রাখতে। আসলে কোটা আন্দোলনের ছদ্মবেশে দেশে চলছিল রেজিম চেঞ্জের খেলা এবং সেই খেলায় কয়েকশো মানুষের মৃত্যুর পর আওয়ামী লীগ সরকারের পতন হয়, দেশে প্রতিষ্ঠিত হয় অভ্যুত্থানের সরকার। আওয়ামী লীগ ছাড়া দেশের সবগুলো রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দেয়। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীও তাদের নিরঙ্কুশ সমর্থন ও আনুগত্য নিশ্চিত করে। তার মানে দেশের সব রাজনৈতিক দল মিলে একটি দল হলো, সব পক্ষ মিলে একটি পক্ষ এবং সব আদর্শ মিলে হলো একটি আদর্শ। এরপর সব মিডিয়া একই সাথে সেই বৃহৎ শক্তির গোলাম হয়ে গেল। মানবাধিকার সংস্থাগুলো সেই মহাপরাক্রমশালী শাসকের সুরে সুর মেলাতে থাকলো। বেসরকারি উন্নয়ন সংস্থা, গবেষণা প্রতিষ্ঠান, এমনকি বুদ্ধিজীবীরাও নির্দ্বিধায় নিঃসংকোচে সরকারের পদলেহন করতে থাকলো। দেশে আর কোনো বিরোধী পক্ষই রইল না। নতুন এই অপশক্তি যাদেরকে হটিয়ে ক্ষমতা দখল করলো, সেই আওয়ামী লীগ হয়তো দেশ ছাড়া, নয়তো কারাগারে বন্দী। তো এমন একটি দেশে অভ্যুত্থানের পক্ষে শক্তি কার বিরুদ্ধে আন্দোলন করে, কিসের জন্য আন্দোলন করে? গত ১.৫ বছরে বিভিন্ন বায়বীয় ইস্যুতে আন্দোলনের নামে তারা দেশে চরম আতঙ্ক কায়েম করেছে। খেয়াল খুশি মতো যেখানে সেখানে আগুন দিচ্ছে, ভাঙচুর করছে, ধর্ষণ করছে, মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। কিসের জন্য করছে এসব? ২৪-এর ৫ আগস্টের পর এই দেশে উৎপাদনের কোনো খবর নেই, শ্রম ও শ্রমিকের খবর নেই, কৃষির খবর নেই, কৃষকের খবর নেই, খবর নেই শিক্ষা, সংস্কৃতি, নাগরিক আনন্দ উদযাপনের। খবর আছে কেবল মব সন্ত্রাস আর মব স্টারদের। খবর আছে কেবল স্বাধীনতা বিরোধীদের, বঙ্গবন্ধুর শত্রুদের আর ইতিহাস বিকৃতিকারীদের। যেদিকেই তাকাবেন কেবল তাদেরই জয় জয়কার। অধিকাংশ মিডিয়া খুল্লাম খুল্লা কায়দায় মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করছে। তারা ৭১-এর ২৭ মার্চ হঠাৎ আবির্ভূত হওয়া এক মেজরকে মুক্তিযুদ্ধের নায়ক বানিয়ে দিচ্ছে। বঙ্গবন্ধুকে খাটো করতে গিয়ে অনেক জুনুপুটিকে রাঘব বোয়াল হিসেবে হাজির করছে। জামায়াত নেতাদের মুখ দিয়ে প্রচার করছে গায়ে আগুন ধরিয়ে দেওয়া সব ন্যারেটিভ। আবার কিছু মিডিয়া আছে যারা দুই চিমটি মুক্তিযুদ্ধের চেতনা, এক মুঠো ভারত বিদ্বেষ আর আধা লিটার পাকিস্তান প্রেম মিশিয়ে তরুণ প্রজন্মের মাথা খাচ্ছে। সেরকমই দুটি মিডিয়া, প্রথম আলো এবং ডেইলি স্টার। সারা জীবন পশ্চিমা শ্বেতপদ লেহন করতে করতে যাদের জিহবা ক্ষয় হয়ে পটেটো চিপসের মতো পাতলা হয়ে গেছে, আজ তাদেরকে ভারতের দালাল আখ্যা দিয়ে আগুনে পুড়িয়ে দেওয়া হলো, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো।
কথিত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারও এই দুটি মিডিয়াকে পছন্দ করত না, কিন্তু তারা কখনো প্রথম আলো বা ডেইলি স্টারের গায়ে একটা ঢিলও ছোড়েনি। অকারণ আওয়ামী বিরোধিতা আর স্বার্থের কারণে পশ্চিমা দাসত্ব করতে গিয়ে দিনে দিনে যে দানব তারা তৈরি করেছে, সেই দানবই আজ তাদের ঘাড়ে সওয়ার হয়েছে, ঘাড়টা মটকে দিচ্ছে। বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র নতুন কিছু নয়। স্বাধীনতার পর থেকেই এই ষড়যন্ত্র চলছে। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা ছিল এই প্রক্রিয়ার প্রথম ধাপ। তারপর অর্ধ শতাব্দী ধরে বাংলাদেশ তার নিজের মতো করে লড়াই করে যাচ্ছে, কিন্তু তার পারল কই? যখন একটি দেশের অধিকাংশ বুদ্ধিজীবী দেশ বিরোধীদের নুন খায়, যখন দেশের অধিকাংশ মিডিয়া অপশক্তির গুণ গায়, যখন দেশের সেনাবাহিনী পাকিস্তানি চেতনা দ্বারা উত্তেজিত হয়, যখন দেশের রাজনৈতিক দলগুলো জনগণের জন্য রাজনীতি না করে পরাশক্তিগুলোর গোলামে পরিণত হয়, তখন সেই দেশ ব্যর্থ হবে, এটাই স্বাভাবিক। আজ এই ব্যর্থ রাষ্ট্র একজন মবস্টারের জন্য, একজন নৈরাজ্য সৃষ্টিকারীর জন্য রাষ্ট্রীয় শোক পালন করে। সরকার প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, জাতীয় গৌরব বিদ্রোহী কবির কবরের পাশে ওই মবস্টারকে কবর দেওয়ার পায়তারা করে। এই লজ্জা আমরা কি দিয়ে ঢাকব? এই দুঃখ আমরা কি দিয়ে মুছব? হাদি নামক এই মবস্টারের জন্য পুরো দেশ আজ জ্বলন্ত আগ্নেয়গিরিতে পরিণত হয়েছে। এই আগ্নেয়গিরির জ্বালামুখ কতটা বড় তা আপনাদেরকে একটু গুছিয়ে বলা দরকার। হাদির মৃত্যুর পর তার অনুসারীরা খুলনা ও চট্টগ্রামে ভারতের হাই কমিশনের কার্যালয় ও বাসভবনে হামলা করেছে। প্রথম আলো ও ডেইলি স্টারের প্রধান কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। তৃতীয়বারের মতো বুলডোজার চালিয়েছে ধানমন্ডির 32-এর বিরান ভূমিতে। দেশের সাংস্কৃতিক বাতিঘর ছায়ানটের কার্যালয় ভেঙে তছনছ করে দিয়েছে। ঢাকায় ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে হামলা করেছে। রাজধানীর উত্তরায় 32টি দোকান ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আগুন দিয়েছে আওয়ামী লীগ নেতার বাড়িতে। রাজশাহীতে ডেইলি স্টার ও প্রথম আলোর কার্যালয়ে হামলা করেছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ধর্ম অবমাননার অভিযোগ এনে ময়মনসিংহে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়েছে, তারপর আগুনে পুড়িয়ে হত্যা করেছে। চট্টগ্রামের প্রয়াত মহিউদ্দিন চৌধুরীর ভাঙা বাড়ি আবার ভেঙেছে। সাবেক মন্ত্রী বীর বাহাদুরের বাড়িতে আগুন দিয়েছে। আগুন দিয়েছে ঐতিহাসিক সাংস্কৃতিক সংগঠন উদীচীর কার্যালয়ে। নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির গিয়েছিলেন আক্রান্ত প্রথম আলোর পাশে দাঁড়াতে, সেখানে তার উপরও হামলা হয়েছে। হাদির অনুসারীরা তার চুল ধরে টেনে হিঁচড়ে জুলাই অভ্যুত্থান সমর্থন করার প্রতিদান দিয়েছে।
এই নুরুল কবির গণজাগরণ মঞ্চের নামও শুনতে পারেন না। গণজাগরণ মঞ্চ সম্পর্কে নুরুল কবিরের শত্রুপক্ষীয় অবস্থান খুবই স্পষ্ট। বিভিন্ন টকশোতে মঞ্চের প্রসঙ্গ এলেই তিনি বলেন, শাহবাগে গণজাগরণ মঞ্চের নামে কতগুলো চূড়ান্ত অগণতান্ত্রিক দাবি নিয়ে তারা, মানে শাহবাগীরা, যে মব সৃষ্টি করেছিল, আমরা কখনোই সেটিকে সমর্থন করিনি। অর্থাৎ গণহত্যার বিচারের দাবিতে গড়ে ওঠা গণ আন্দোলনকে তিনি মব হিসেবে আখ্যায়িত করেন। আর যারা সারা দেশকে একটি আগ্নেয়গিরিতে পরিণত করেছে, তাদেরকে তিনি বিপ্লবী মনে করেন। যখনই সুযোগ পান, তিনি এসব মবস্টারদের পক্ষ নিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেন, বঙ্গবন্ধুকে খাটো করেন, স্বাধীনতা বিরোধীদের হাতকে শক্তিশালী করেন। আজ এই দুঃসময়ে তাকে আক্রান্ত হতে দেখে খারাপই লাগছে, আসলেই খারাপ লাগে। নুরুল কবিরদের এমন পরিণতিতে আনন্দিত হওয়ার কিছু নেই, কারণ আমাদের চোখের সামনে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। এই ভয়ঙ্কর দুর্যোগের কাছে একজন নুরুল কবিরের উচিত শিক্ষা পাওয়ার ঘটনা একেবারেই তুচ্ছ, একেবারেই ক্ষুদ্র। কে জানে, হয়তো অতীতের ব্যর্থতার কারণেই বাংলাদেশের এমন ভবিষ্যৎ লেখা হয়েছে। কিন্তু দেশের অধিকাংশ মানুষই এসব আশা করেনি। রাষ্ট্রযন্ত্র পক্ষে থাকলে হাজার দুয়েক মানুষ দিয়ে সারা দেশ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া যায়, এর জন্য তুমুল জনসমর্থন লাগে না, সেটা অবশ্য তাদের নেইও। কিন্তু এরা পরিস্থিতি এমন একদিকে নিয়ে যাচ্ছে যে সেনাবাহিনীও এদেরকে বাঁচাতে পারবে না। গরিব খেটে খাওয়া মানুষেরা একদিনে এদেরকে পায়ে পিষে মাটির সাথে মিশিয়ে দেবে। আর এর জন্য সবচেয়ে বেশি দায়ী থাকবে অসৎ কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী আর মিডিয়াগুলো। এই ভয়ঙ্কর দানব তৈরিতে সবচেয়ে বেশি মশলা তারাই মাখিয়েছে। সরি নুরুল কবির, সরি মাহফুজ আনাম, দুঃখিত মতিউর রহমান। আপনারা নিজ স্বার্থের জন্য পুরো দেশটাই ধ্বংস করে দিলেন।